নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসি মিসলিনিয়াস মেইনসের কথা মাথায় রেখে আমরা যে টার্গেট অবজেক্টিভ ফিফটি মার্কসের মক টেস্ট তোমাদের সামনে তুলে ধরছি, আজকে মক নাম্বার এগারো, যেখানে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন পঞ্চাশ মার্কসের দেখবো এবং তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। তাহলে চলো দেখে নেবো। যারা প্রথম দেখছো ভিডিওটা পজ করে করে উত্তর দেওয়ার চেষ্টা করবে, তারপর মিলিয়ে নেবে, ঠিক আছে? তো দেখো, প্রথম যে পাঁচটা অ্যাব্রিভিয়েশন রয়েছে কি বলছে, এক নম্বর প্যান ফুল ফর্ম। প্যান জানো আমরা প্রত্যেকে প্যান কার্ড ইউজ করি, তার পুরো কথা জানতে চাওয়া হয়েছে। আচ্ছা, পিআইএল, ঠিক আছে, তো পিআইএল এর full form. Next P S L V, next হচ্ছে রাডার, পরবর্তী হচ্ছে এসসিও। তাহলে চলো দেখে নেবো। প্রথম যেটা প্যান, অর্থাৎ পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার। এই পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার এটা কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে আমাদের দিয়ে থাকে এবং প্রত্যেকেরই কিন্তু কিন্তু প্যান নাম্বার আছে। তো প্যান ফুল কথা হচ্ছে কি বলছে, পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার। নেক্সট আমরা দেখব পিআইএল। এটা কিন্তু এখন যে বর্তমান যুগে কিন্তু খুব ইউজ হয়, ঠিক আছে, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, যেটা জনস্বার্থ মামলা। তো জনস্বার্থ মামলা কিন্তু কোনো ব্যক্তি বা যে গ্রুপ, তারা কিন্তু পাবলিকের উদ্দেশ্যে অর্থাৎ জনস্বার্থে কিন্তু কোনো মামলা করতে পারে, ঠিক আছে। তো তো সেটা হচ্ছে পিআইএল, যেটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন। নেক্সট আমরা দেখব পিএসএলভি। তো আমরা আগের দিন দেখেছিলাম জিএসএলভি, এটা হচ্ছে P S L V, polar satellite launch vehicles, ঠিক আছে। তো আচ্ছা, পরবর্তী আমরা দেখব রাডার। তো রাডার জানো, এটা পিএসসি বহুবার এই প্রশ্নটা এসেছে পিএসসিতে, যে রাডারের পুরো কথা, সেটা হচ্ছে রেডিও ডিটেক্টিং অ্যান্ড রেঞ্জিং। তো রাডার কী কাজে, বিভিন্ন যেন বিমান চলাচলও রাডার ব্যবহার করা হয়, ঠিক আছে। তো বিভিন্ন কাজে কিন্তু রাডার ব্যবহার হয়। নেক্সট আমরা দেখব এসসিও। তো প্রধানমন্ত্রী কিন্তু রিসেন্টলি এসসিও সামিটে যাচ্ছেন। তো এসসিও যেটা হচ্ছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, তো এর হেডকোয়ার্টার রয়েছে চায়নাতে এবং ভারতবর্ষ এবং পাকিস্তানও কিন্তু এসসিওর মেম্বার, ঠিক আছে। তো যদিও ফাউন্ডিং মেম্বার কিন্তু না, ফাউন্ডিং মেম্বার না, এটা পরবর্তীকালে দু হাজার সতেরো নাগাদ ভারত এবং পাকিস্তান দুজন কিন্তু জয়েন করেছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব গুরুত্বপূর্ণ যোজনাগুলো এবং তাদের লঞ্চিং ইয়ার কি বলছে। প্রথম হচ্ছে প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্র, নেক্সট প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, পরবর্তী সুকন্যা সমৃদ্ধি যোজনা, নেক্সট হচ্ছে ওয়ান নেশন ওয়ান সাবস্ক্রিপশন, পরবর্তী হচ্ছে উৎকর্ষ বাংলা। তাহলে চলো দেখে নেবো। আচ্ছা, প্রথম যেটা বলছে কি বলছে, পিএম ভারতীয় জন ঔষধি কেন্দ্র। তো এটা লঞ্চিং ইয়ার হচ্ছে দু হাজার আট। দেখো আমরা কিন্তু এখন দেখতে পারি প্রধানমন্ত্রী জনঔষধি কেন্দ্রগুলো, যেখানে কিন্তু যে একদম মিনিমাম একটা কম দামে, ঠিক আছে, কম দামে ওষুধ কিন্তু বিক্রি হয়, ঠিক আছে। তো তো এটা কিন্তু ভর্তুকি দিয়ে চলছে। তো বিভিন্ন কেন্দ্রের প্রধানমন্ত্রীর যে ভারতীয় জনৌষধির কেন্দ্রগুলো রয়েছে সেখান থেকে কিন্তু তোমরা এই ওষুধগুলো পেতে পারো। অনেকেই কিন্তু এটার লাভ নিচ্ছে। নেক্সট আমরা দেখব পিএম কৌশল বিকাশ যোজনা। এটা হচ্ছে দু হাজার পনেরো সালে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম। তো যেটা হচ্ছে প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, যে যুবক যুবতী রয়েছে তাদেরকে কি তাদেরকে বিভিন্ন যে ট্রেনিং দেওয়া, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট সুকন্যা সমৃদ্ধি যোজনা, এটা বেটি বাঁচাও বেটি পড়াওয়ারই একটা প্রকল্প হিসেবে করা হয়েছে, যেটা দু হাজার পনেরো সালে করা হয়েছে। যে গার্ল চাইল্ড রয়েছে তাদেরকে যে ব্যাংকে যে খাতা খোলার পর একটা ইন্টারেস্ট করা ইন্টারেস্ট কিন্তু দেওয়া হয়, যেটা সে তার প্রাপ্তবয়স্ক তুলতে পারবে, ঠিক আছে তো। অনেকে কিন্তু এই সুকন্যা সমৃদ্ধি যোজনাটা করেছে। আচ্ছা, ওয়ান নেশন ওয়ান সাবস্ক্রিপশন, এটা কিন্তু দু হাজার পঁচিশ সালে হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম, ঠিক আছে। ডিজিটাল লাইব্রেরি জাস্ট মনে রাখো, ঠিক আছে তো, এবং ডিজিটাল লাইব্রেরির মাধ্যমে যে সুযোগ সুবিধাগুলো নেওয়া যায় সেটা কিন্তু এটার মোটো। আচ্ছা আচ্ছা পরবর্তী হচ্ছে উৎকর্ষ বাংলা, যেটা পশ্চিমবঙ্গ সরকারের দু হাজার ষোলো সালে একটা প্রজেক্ট, যেখানে বেকার যুবক যুবতীদের কিন্তু বিনা পয়সায় যে ট্রেনিং দেওয়া হয়। আচ্ছা, নেক্সট পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখে নেব। প্রথম প্রশ্ন কি বলছে দেখো, যেটা হচ্ছে who was the first law minister of India, ভারতবর্ষের প্রথম আইনমন্ত্রী। নেক্সট স্মলেস্ট বার্ড, অর্থাৎ যে বিশ্বের সবথেকে ছোট পাখি কি। পরবর্তী ল্যান্ড অফ রাইজিং সান, এটা কোন দেশকে বলা হয়? সূর্যোদয়ের দেশ। নেক্সট হচ্ছে কোন ডাইনেস্টি খাজুরাহো টেম্পল তৈরি করে, এবং যে টার্ম ব্ল্যাক হোল, এটার টার্মটা প্রথম কে দিয়েছিল। তো চলো উত্তরগুলো দেখে নেবো। প্রথম উত্তরটা দেখতে পাচ্ছ, লা ফার্স্ট ল মিনিস্টার কে ছিল, সেটা হচ্ছে বি আর আম্বেদকর, ডক্টর বাবা সাহেব ভীমরাও রাও আম্বেদকর, ঠিক আছে তো। তো নেক্সট আমরা দেখব কি বলছে স্মলেস্ট বার্ড, তো বিশ্বের সবথেকে ছোট পাখি সেটা কি নাম, তার নাম হচ্ছে বি হামিং বার্ড। আর সবথেকে বড় পাখি বললে উট পাখি হতো। আচ্ছা, নেক্সট অস্ট্রিচ যেটাকে আমরা বলি। আচ্ছা, নেক্সট হচ্ছে ল্যান্ড অফ রাইজিং সান, তো কোন দেশকে বলা, সেটা বলা হয় কিন্তু জাপানকে, জাপানকে, কারণ জাপানে কিন্তু প্রথম সূর্যোদয় হয়। আচ্ছা, যদি বলতো যে আমাদের ভারতবর্ষের যে ল্যান্ড অফ রাইজিং সান ভারতবর্ষের কোন রাজ্যকে বলা হয়, সেটা কিন্তু অরুণাচল প্রদেশ হবে, কারণ অরুণাচল প্রদেশে সর্বপ্রথম সূর্যোদয় হয়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো যে কোন ডাইনেস্টি বিখ্যাত খাজুরাহো টেম্পল তৈরি করেছে, এটা পিএসসি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, সেটা চান্দেলা ডাইনেস্টি, এবং এই যে খাজুরাহো টেম্পল কোথায় আছে, মধ্যপ্রদেশে আছে, ছত্তরপুর ডিস্ট্রিক্টে। নেক্সট আমরা দেখব কে ব্ল্যাক হোল যে এই টার্মটা কয়েন করেছে, সেটা হচ্ছে জন এ হুইলার, ঠিক আছে তো। আচ্ছা, চলো নেক্সট আর পাঁচটা প্রশ্ন দেখে নেবো যে প্রথম first Indian win Booker Prize, তো প্রথম ভারতীয় হিসেবে কে বুকার প্রাইজ পেয়েছে। আচ্ছা, পরবর্তী সিমলা এগ্রিমেন্ট, তোমরা যে ভারত যে সঙ্গে কার কোন দেশের উনিশশো বাহাত্তর সালে এই এগ্রিমেন্টটা হয়েছে। আচ্ছা,
ইবুক রয়েছে যেটা হচ্ছে ইংলিশ রিপোর্ট রাইটিংয়ের ইবুক। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে একটা ডেমো বুক রয়েছে, তোমাদের ডেমো বুক প্রয়োজন হলে নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং যে অনেকে কিন্তু এই বুকগুলো সংগ্রহ করছে, এটা হচ্ছে ইংলিশে। নেক্সট দেখছো বাংলা প্রতিবেদনেরও কিন্তু ইবুক রয়েছে এবং তার পাশাপাশি এখানে উত্তরগুলো করে দেওয়া রয়েছে। এবং নেক্সট হচ্ছে মিসলিনিয়াসের জিকের অবজেক্টিভ প্লাস ডেসক্রিপটিভের ইবুক। তো এই তিনটে ইবুক একটা যে অফার প্রাইস কিন্তু দেওয়া হচ্ছে এবং প্রচুর ক্যান্ডিডেট এটা কিন্তু সংগ্রহ করেছে। যদি তোমরা এখনও না নিয়ে থাকো অবশ্যই নিচে দেওয়া লিঙ্কে গিয়ে তোমরা এটা সংগ্রহ করতে পারো।
তিন নম্বর যে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে ইন্ডিয়ার ফার্স্ট স্যাটেলাইট যেটা জিও স্টেশনারিতে প্লেস করা হয়েছে। পরবর্তী ইন্ডিয়ার যে লার্জেস্ট ওয়াইন ফার্ম কোথায় রয়েছে। আচ্ছা, গোল্ডেন কোয়াড্রিটাল যখন হয়েছিল সেই সময় কোন প্রাইম মিনিস্টারের আন্ডারে এটা কিন্তু হয়েছিল। চলো তাহলে উত্তরগুলো দেখে নেবো। প্রথম প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছ যে কোন ভারতীয় প্রথম বুকার প্রাইজ পেয়েছে, সেটা হচ্ছে অরুন্ধতী রায়, তিনি কিন্তু পেয়েছেন। এবং কি কোন বইয়ের জন্য পেয়েছে? সেটা হচ্ছে the god of small থিংসের জন্য পেয়েছে। অনেক সময় কিন্তু এই প্রশ্নটা আসে যে গড অফ স্মল থিংস এটা কার লেখা? সেটা অরুন্ধতী রায়ের লেখা, বহুবার এসছে প্রশ্নটা। নেক্সট দেখতে পাচ্ছ সিমলা এগ্রিমেন্ট। তো এটা পাকিস্তানের সঙ্গে হয়েছে। তোমরা জানো যে পেহেলগাম ইস্যুর পর কিন্তু পাকিস্তানের সঙ্গে যে যুদ্ধের সময় এই সিমলা এগ্রিমেন্টের কথা কিন্তু আমরা শুনছিলাম খবরের কাগজ, যে খবরের কাগজ বা নিউজে। তো সেই সিমলা এগ্রিমেন্ট কিন্তু উনিশশো বাহাত্তর সালে ইন্ডিয়া এবং যে পাকিস্তানের মধ্যে হয়েছিল। তো এটা কিন্তু উনিশশো একাত্তর সালে যে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল, তারপরে এই সিমলা এগ্রিমেন্টের মাধ্যমে কিন্তু দু দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে প্রথম যে ভারতবর্ষের প্রথম স্যাটেলাইট যেটা জিও স্টেশনারিতে অরবিটে যে প্লেস করা হয়েছে সেটা হচ্ছে অ্যাপেল নাম, তার নাম হচ্ছে অ্যাপেল। নেক্সট আমরা দেখব যে লার্জেস্ট ওয়াইন ফার্ম কোথায় রয়েছে, এটা রয়েছে মোপান্ডাল, এটা রয়েছে কোথায়? তামিলনাড়ুতে রয়েছে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখব গোল্ডেন কোয়াড্রিটালস, এটা কার সময় হয়েছে? সেটা হচ্ছে অটল বিহারী বাজপেয়ীর সময় কিন্তু গোল্ডেন কোয়াড্রিটাল রয়েছে। কি যেখানে ভারতবর্ষের যে মহা শহরগুলো রয়েছে, মেগাসিটিগুলো, অর্থাৎ কি কি আমাদের কলকাতা, দিল্লি, মুম্বাই আর হচ্ছে চেন্নাই, এই চারটেকে ন্যাশনাল হাইওয়ে দিয়ে জোড়া, এটাকেই গোল্ডেন কোয়াড্রিটাল বলা হয়, ঠিক আছে তো। পরবর্তী আমরা দেখে নেবো আরও পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, তোমরা প্রথম যে প্রশ্ন দেখতে পাচ্ছ যে কোন বছর ইন্ডিয়ান রুপি সাইনটা অফিসিয়ালি অ্যাডপ্ট করা হয়েছিল, অর্থাৎ এই সাইনটা এই সাইনটা অ্যাডপ্ট করা হয়েছিল। নেক্সট কোন সালে? আচ্ছা, পরবর্তী হচ্ছে ডিপেস্ট রিভার, তো ভারতবর্ষের সবথেকে গভীরতম নদী কোনটি? খুব দারুণ কিন্তু প্রশ্নটা। আচ্ছা, next largest biosphere reserve of India, ভারতবর্ষের সবথেকে বৃহত্তম যে বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটার নাম কি? নেক্সট হচ্ছে smallest national park of West Bengal, West বেঙ্গলের সবথেকে ছোটো ন্যাশনাল পার্ক কোনটা? আর পরবর্তী হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের প্রথম state level franchise cricket tournament launch হলো দু হাজার চব্বিশ সালে, এটার নাম কি দেওয়া হয়েছে? তো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর আমরা দেখে নেব। প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে যে আমাদের যে রুপি সাইন, এটা দু হাজার দশ সালে অ্যাডপ্ট করা হয়েছিল এবং ডি উদয় কুমার, ঠিক আছে তো, উদয় কুমার তিনি কিন্তু বোম আইআইটি বোম্বের ছাত্র, তিনি কিন্তু এই যে এই সাইনটা এটা কিন্তু তিনি বানিয়েছিলেন, ঠিক আছে তো, এবং এটা অ্যাডপ্ট করা হয়েছে। নেক্সট আমরা দেখবো যে ডিপেস্ট যে রিভার ব্রহ্মপুত্র, তো ব্রহ্মপুত্র নদী এটা কিন্তু ভারতবর্ষের সবথেকে গভীরতম নদী, ঠিক আছে, লংগেস্ট হচ্ছে গঙ্গা আর ডিপেস্ট হচ্ছে ব্রহ্মপুত্র। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো যে সবথেকে যে বড় বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটা, সেটা হচ্ছে Gulf of Mannar, Gulf of Mannar হচ্ছে সবথেকে বড় বায়োস্ফিয়ার রিজার্ভ। পরবর্তী কোন ন্যাশনাল পার্ক সবথেকে পশ্চিমবঙ্গের ছোট ন্যাশনাল পার্ক, সেটা হচ্ছে সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক, এটা দার্জিলিংয়ে রয়েছে। এই সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক হচ্ছে সবথেকে ছোট। আর যদি বলতে যে পশ্চিমবঙ্গের সবথেকে বড় ন্যাশনাল পার্ক কোনটা, সেটা হবে সুন্দরবন, ঠিক আছে, যেটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। আচ্ছা, পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটা যে দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গ সরকারের প্রথম first state level franchise cricket টুর্নামেন্টের নাম কি, সেটা হচ্ছে Bengal Pro T twenty league, মাথায় রাখবে, ঠিক আছে তো। তো অবশ্যই পঞ্চাশে কত পেলে তোমরা জানাবে, এবং তোমাদের যে এই প্রশ্নগুলো আজকের প্রশ্নগুলো কেমন ছিল সেটা জানাতে ভুলো না। যার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জিকে ম্যানিয়া আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।